দিনহাটা পৌরসভার খামখেয়ালিপনার জেরে প্রায় 2 মাসের উপর ধরেই বন্ধ রয়েছে দিনহাটা মহকুমা হাসপাতালে নোংরা আবর্জনা পরিষ্কারের কাজ। আর এই 2 মাস ধরেই নোংরা আবর্জনা জমে থাকার ফলে তার গন্ধে অতিষ্ঠ রোগী থেকে শুরু করে ডাক্তার, নার্স সহ হাসপাতালের কর্মীরা। বিশেষ করে এই দিনহাটা হাসপাতালের বহির্বিভাগে যারা চিকিৎসা করাতে আসেন, তারা কোনোভাবেই বহির্বিভাগের সামনে দাঁড়াতে পারছেন না। বহির্বিভাগের সামনেই স্তূপ আকারে পড়ে রয়েছে নোংরা আবর্জনার পাহাড়, আর সেখানে থেকেই সৃষ্টি হচ্ছে চরম দুর্গন্ধ। সোমবার দুপুর 1টা 20 মিনিট নাগাদ এ বিষয়ে দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল অভিযোগ করে বলেন, প্রায় 2 মাসের উপর ধরেই দিনহাটা পৌরসভা হাসপাতাল থেকে নোংরা আবর্জনা সংগ্রহ করছে না। তার ফলস্বরূপ 2 মাস ধরে নোংরা আবর্জনা জমতে জমতে সৃষ্টি হয়েছে আবর্জনার পাহাড়। দুর্গন্ধ এতটাই চরমে উঠেছে যে হাসপাতালে যে কোনো করিডর দিয়ে হেঁটে যাওয়াও দুষ্কর। যদিও এ বিষয়ে দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী জানান, 2 মাস পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড জনিত সমস্যার কারণে প্রায় এক মাস ধরেই হাসপাতালে নোংরা সংগ্রহ করা বন্ধ রয়েছে। তিনি আরও জানান, আগামী দু একদিনের মধ্যেই হাসপাতাল থেকে সমস্ত নোংরা সংগ্রহ করা হবে।
না, বেহাল মানে পরিষেবা এবং গন্ধ, কি বলবেন?
না, এই মুহূর্তে অপারেশন চলছে, প্রায় 300 রুগী ভর্তি আছে, তাদের ডাক্তারও দেখছে, ওষুধও পাচ্ছে, ওপিডিও চলছে। পরিষেবার কোনো ঘাটতি নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে একটা আমরা পিছিয়ে আছি। প্রায় 2.5 মাসের মতো মিউনিসিপ্যালিটি কোনো ধরনের আবর্জনা দিনহাটা হসপিটাল থেকে নিয়ে যেতে পারেনি। অনেকবার চিঠি করা হয়েছে, উনি আশ্বাসও দিয়েছেন তাড়াতাড়ি সমস্যা মিটবে। এই সমস্যা না মিটলে একটু অসুবিধা হচ্ছে।
কেন নেয় না মিউনিসিপ্যালিটি? কারণ বল জানা কি?
এইটা সম্পূর্ণভাবে অফিসিয়াল দায়িত্ব মিউনিসিপ্যালিটিরই, প্রতিদিন তাদের নিয়ে যাওয়ার কথা। এমনি যেটুকু জানা গেছে, ওদের ডাম্পিং গ্রাউন্ডে এই ময়লা ফেলার একটা সমস্যা আছে। তো সেটা থাকলেও আমাদের চেষ্টা করতে হবে এই সমস্যা মিটিয়ে যাতে হসপিটালের ময়লা নিয়ে যাওয়া যায় সেদিকে এগিয়ে যাওয়া।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
3 মাস ধরে নাই, বিগত মাসখানেক ধরে আমরা হসপিটালে নোংরা কালেক্ট করতে পারি নাই আমার ডাম্পিং গ্রাউন্ডের সমস্যার জন্য। আশা করি কালকে বা পরশু ক্লিয়ার হয়ে যাবে।
কিন্তু সেক্ষেত্রে হাসপাতালের মতো একেবারে সেন্সিটিভ জায়গা, সেখানে এক মাস ধরে যদি পৌরসভা নোংরা আবর্জনা পরিষ্কার না করে, সংক্রমণের তো একটা ভয় থেকেই যায়।
না, সে তো সে সম্বন্ধে আমরা সচেতন। আমরা ওখানে স্প্রে টিস্প্রে করছি যাতে কোনো সমস্যা নেই। সেখানেও মেইনলি কথা, ডাম্পিং গ্রাউন্ড যদি বন্ধ থাকে, এই নোংরা তো যেখানে সেখানে নিজে ফেলতে পারবো না আমি লোকালয়ে।
ডাম্পিং গ্রাউন্ড কি জন্য বন্ধ আপনাদের?
Local public.
লোকাল পাবলিক সমস্যা করছে।
সেক্ষেত্রে কি প্রশাসনের সাহায্য নিয়েছেন আপনারা?
হ্যাঁ, প্রশাসনের সাহায্য নিয়েছি, বর্তমানে করছে। আশা করি কালকে পরিষ্কার হয়ে যাবে।